খুব স্নেহের এই হাফেজ নাজমুস সাকিব মারকাজুল ফুরকান থেকেও হতে পারে, পারে কিনা? কথা কয় না, পারে কিনা? নাজমুস সাকিব কি আর শহর থেকে উঠে আসছে? আলহামদুলিল্লাহ, নাজমুস সাকিব যে বছর পুরস্কার পায়, আমরা সহ নাজমুস সাকিবকে পুরস্কার দেই, তখন একদম ছোট সে বাচ্চা। এই নাজমুস সাকিব আমাদের চোখের সামনে এখন সারা বাংলাদেশে একজন রত্ন। এই বাচ্চারাও এখন যারা আমাদের চোখের সামনে এখানে বাচ্চা, আজ থেকে দশ বছর পরে এরাও নাজমুস সাকিবের মতো বাংলাদেশের গর্ব হতে পারে কিনা? এই জন্য এই মাদ্রাসার সঙ্গে থাকবেন, মহব্বত রাখবেন। আল্লাহ পাক যেন মাদ্রাসাকে কবুল করে। আপনারা মাদ্রাসার পাশে থাকবেন। এখন নাজমুস সাকিব আপনাদেরকে মনোমুগ্ধকর কোরআন তেলাওয়াত শোনাবেন। সৃষ্টি যত সবার মাঝে সুখের হাওয়া বয়ে যাক, সৃষ্টি যত সবার মাঝে সুখের হাওয়া বয়ে যাক, শোনো মানুষ ডাকছে তোমায় রমজানুল মোবারক, শোনো মানুষ ডাকছে তোমায় রমজানুল মোবারক। সেহরিতে জাগার মাঝে মুমিন যে পায় কি শান্তি, তারাবিতে দূর করে দেয় সকল বিভেদ ভ্রান্তি। সেহরিতে জাগার মাঝে মুমিন যে পায় কি শান্তি, তারাবিতে দূর করে দেয় সকল বিভেদ ভ্রান্তি। ইফতারিতে সুখ অনাবিল তাহার মাঝে নেই যে ফাঁক, ইফতারিতে সুখ অনাবিল তাহার মাঝে নেই যে ফাঁক। শোনো মানুষ ডাকছে তোমায় রমজানুল মোবারক। বছর বছর এই যে সুযোগ আসে যে বারে বারে, গুনাহ রাশি মাফ করাতে ডাক দিয়ে যায় তোর দ্বারে। এই সুযোগ আর পাবি না রে জীবনটাকে করতে পার। শোনো মানুষ ডাকছে তোমায় রমজানুল মোবারক, শোনো মানুষ ডাকছে তোমায় রমজানুল মোবারক। সৃষ্টি যত সবার মাঝে সুখের হাওয়া বয়ে যাক, সৃষ্টি যত সবার মাঝে সুখের হাওয়া বয়ে যাক। শোনো মানুষ ডাকছে তোমায় রমজানুল মোবারক, শোনো মানুষ ডাকছে তোমায় রমজানুল মোবারক, শোনো মানুষ ডাকছে তোমায় রমজানুল মোবারক। আল্লাহ পাক সকলের দানকে কবুল করুন, আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।